আপনার বাচ্চা কি হাঁটতে পারে না, হাঁটা শেখাতে চাচ্ছেন, একটি ভালো এবং মজবুত ওয়াকার খুঁজছেন প্রতিবন্ধী বাচ্চাকে হাঁটা শেখানোর জন্য চাকা সহ এই ওয়াকার গাড়িগুলো আমাদের থেকে নিতে পারেন। এগুলো হচ্ছে আপনার MS pipe দিয়ে মজবুত লোহার তৈরি, খুব ভালো এবং উন্নত মানের চাকা ব্যবহার করা হয়েছে, যেটি হচ্ছে বাচ্চাদেরকে হাঁটা শেখানোর জন্য আপনি এই ওয়াকারটি নিতে পারেন। এটাকে চারটি পায়ে ছোট বড় করতে পারবেন এবং লোহাটা খুব মজবুত হওয়াতে আপনি এই চেয়ার, এই ওয়াকার স্ট্যান্ডটি এটা আপনি অনায়াসে 2 থেকে 3 বছর ব্যবহার করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। এটা বাচ্চার হ্যান্ডেল ধরার জন্য এখানে হাতল দেওয়া আছে এবং এখানে বাচ্চাকে হাতটাকে লক করে দিতে পারবেন। বাচ্চা চাইলেও এটা ছেড়ে দিতে পারবে না বা পড়ে যাবে না। সে যদি দাঁড়াতে না পারে, সে এই হাতটা এখানে বেঁধে রাখার ফলে সে এটার সাথে ঝুলে থাকবে, মানে একদম পড়ে যেয়ে আঘাত পাবে না, এরকম কিছু না। তো এখানে দুইটি হাত যখন আপনি লক করে দিবেন, দুইটি বেল দিয়ে হাতটা এইভাবে লক করে দিবেন, সে চাইলেও সে পড়ে যেতে পারবে না। বাচ্চাটাকে এখানে হ্যান্ডেল ধরাই দিবেন, এখান থেকে হাতটা বেঁধে দিবেন, বেঁধে দিলে এই বেল্টের মাধ্যমে সে এখান থেকে ধরে হাঁটতে পারবে। খুব সুন্দর এবং মজবুত। এটা হচ্ছে হাইট হয়ে থাকে 20 ইঞ্চি, 20 থেকে 22 ইঞ্চি, 25 ইঞ্চি পর্যন্ত আপনি এটা হাইট করতে পারবেন। 20 ইঞ্চি নর্মাল মাপ, 5 ইঞ্চি বড় করতে পারবেন, সেক্ষেত্রে 25 ইঞ্চি পর্যন্ত আপনি হাইট এটা করতে পারবেন। তো এটার চাকা, আপনি চাকা যে আছে 360 ডিগ্রি আপনার ঘুরে, এবং এটা হচ্ছে পাকা লোহা, একদম লোহা মজবুত। ওজন হবে আপনার প্রায় 2.5 কেজির মতোই হয়, 2.5 থেকে 2.75 কেজির মতো হয়ে থাকে। ছোটোগুলো আপনার 1.5 থেকে 2 কেজি হয়ে থাকে। তো এগুলার লোহার হওয়ার কারণে আপনি চাইলেও এটা ভাঙতে পারবেন না, লং টাইম ব্যবহার করতে পারবেন। এবং আমরা হচ্ছে সামনে দুটি চাকা দিয়ে এটি তৈরি করি, যাতে আপনার বাচ্চা এটার মধ্যে দাঁড়ালে অটোমেটিকলি গাড়িটি দৌড় না দেয়, পিছনের চাকাটা থাকে না, রাবার লাগানো থাকে। এই যে এখান থেকে ছোট বড় করতে পারবেন, জাস্ট এই নাটটা খুলবেন, এখান থেকে আপনার যে গার্ডের প্রয়োজন ওই গার্ডে দিয়ে এই নাটটা আবার লাগিয়ে দিবেন। এই যে দেখেন 5 ইঞ্চির মতো এটা বড় করা যায়, এখান থেকে 5 ইঞ্চি বড় ছোট করতে পারবেন, করে এখানে লাগিয়ে দিবেন। That's it, আপনার চারটা পায়েই ছোট বড় করতে পারবেন বাচ্চার হাইট অনুযায়ী। এটা আমরা 6 মাসের বাচ্চা থেকে শুরু করে আপনার 7 বছরের বাচ্চা পর্যন্ত এটা ব্যবহার করতে পারবে। এবং বড় বাচ্চাদের জন্য আমাদের মাপ দিয়ে অর্ডার দিলে আমরা বানিয়ে দিতে পারবো। এই যে দেখেন এটাকে ছোট বড় কিভাবে করা যায়, এখানে প্রত্যেকটার মধ্যে নাট সিস্টেম দেওয়া আছে। নাটটা খুলবেন, খুলে পায়াগুলা চাকা সহ আপনি ছোট বড় করতে পারবেন। এবং কেউ যদি চান যে 4টি চাকা দিয়ে বানাবেন, সেটাও আমাদের থেকে সম্ভব, বানিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে দামটা আলোচনা সাপেক্ষে। তো এই প্রোডাক্টটি নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়ার নম্বরে যোগাযোগ করতে হবে। অর্ডার করতে হলে অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা দিয়ে অর্ডার করতে হবে। বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার চার্জ সহ দিয়ে বুঝে নেবেন। প্রোডাক্টটির দাম বলা হলো না, কারণ এক একটা সাইজ এক এক রকম দামের হয়ে থাকে। তো আপনারা এটা দাম জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সবথেকে উত্তম যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বা ইমো বা হোয়াটসঅ্যাপ দেওয়া আছে ওই নাম্বারে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে এটার দামটি জেনে নেবেন। কারণ আমাদের কাছে একটা হয় চায়না ওয়াকার, আর একটা হয় হচ্ছে এরকম দেশি, আমাদের এই দেশীয় প্রোডাক্ট হয়ে থাকে। তো এই প্রোডাক্টটা খুব মজবুত হওয়ার কারণে আপনি আপনার বাচ্চাকে অনায়াসে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তো আশা করছি আপনারা যারা ভালো মানের ওয়াকার চাচ্ছেন প্রতিবন্ধী বাচ্চাকে হাঁটা শেখানোর জন্য, তারা এই ওয়াকারগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন নিশ্চিন্তায়, নির্দ্বিধায়। তো সবাই ভালো থাকবেন এবং বাচ্চাদের যত্ন নেবেন। বাচ্চাদের এই প্রয়োজনীয় প্রোডাক্টগুলো নিতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।